আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি আল্লাহর মতো এবং আপনাদের তো ভালো আছি। তো ভালো আছি, তবে শরীরটা একটু তেমন ভালো না, খারাপ, মানে সেটাই বলবো আপনাদের মাঝে যে আজকে আমি কী জন্য আপনাদের মাঝে এরকম করে চলে আসলাম হঠাৎ করে। অনেকদিন ধরে কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, কারণ আমি একটু শারীরিকভাবে অসুস্থ। আর এর মধ্যেই তো আপনারা আমার ভিডিওতে দেখেছেন যে আমার মা অসুস্থ ছিল এবং তিনি এখনও অসুস্থ। তো মাকে দেখতে গিয়েছিলাম। তো আমি তো অনেক দূরে থাকি আর আমার বাবার বাড়ি অনেক দূরে, তো সেখানে গিয়েছিলাম। গিয়ে হচ্ছে বারো দিনের মতো ছিলাম। তো ওখানে তেমন ভিডিও করা হয়নি, মানে আমার এমনিতেই শরীর খারাপ, তার উপর আমার মায়ের এরকম অসুস্থতা, আমার মেজাজটা ভালো ছিল না, তো সেভাবে ভিডিও করিনি, তাই আপনাদের মাঝে আপলোড করা হয়নি। তো এর মাঝে হচ্ছে একটা ভিডিও, মায়ের যে ভিডিও দেওয়ার পর আমি মাঝখানে আমার যে একটা ব্লগ ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে আমার যে রান্নার যে ভিডিও, ওটা কিন্তু আমি আমার মাকে দেখতে যাওয়ার আগেই ওই ভিডিওটা হচ্ছে শ্যুট করছিলাম, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তো সেইটা সেদিন হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করছি, কারণ শরীর এত খারাপ যে এডিটিং করব, ভিডিও করব, ক্যামেরা অন করব, আমার একটু ভালো লাগে না। তো সেজন্য সেটাই আর কি দিছি। এর মধ্যে হয়তো দুইটা শর্ট আসছে আপনাদের মাঝে, তো আপনারা হয়তো তেমনভাবে কেউ দেখেননি, তো ঠিক আছে, তেমন ব্যাপার না। তো ভাবলাম চলে আসি আপনাদের মাঝে একটা সুসংবাদ নিয়ে, কারণ অনেকদিন পর যেহেতু আসলাম তো আপনাদের মাঝে তো কিছু দিতে হবে, তো সেই জন্য আর কি আসলাম যে একটা সুসংবাদ নিয়ে আসি। তো আপনাদের মাঝে আজকে একটা সুসংবাদ নিয়ে আসছে। আর কি সুসংবাদ সেটা তো আপনারা আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, যে টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে কি সুসংবাদ হতে পারে। তো আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ আমি অনেকদিন ধরে ভিডিও করতেছি, তো কোনো কোনোই হচ্ছে না আমার ভিডিওতে, না ভিডিও ভাইরাল হচ্ছে, না কি কেউ দেখতেছে, না সাবস্ক্রাইব করতেছে। তো জানি না, আমার লাক হচ্ছে খারাপ। তো যাই হোক, তারপরেও অনেক আশায় অনেক ভালো আপনাদের ভালোবাসা আছি এখনও, যে শেষ পর্যন্ত লড়েই যাব, যে আপনারা অবশ্যই আমাকে একদিন না একদিন সাপোর্ট করবেন। তো বেশি বক বক না করি, আপনাদের মাঝে যে কথাটা বলার জন্য চলে আসছে তো সেটাই আজকে বলবো। তো আপনারা তো থাম্বনেলে দেখেই বুঝতে পারছেন। তো এই তো হচ্ছে কিট, প্রেগনেন্সি Test Kit. তো এইটা হচ্ছে ফার্স্ট, আমি যে আমার মাকে দেখতে গিয়েছিলাম ওখানেই আমার শরীর খারাপ করছিল। তো ওখানেই মানে আমি বুঝতে পারিনি যে আমি কনসেপ্ট করছি আর কি, আলহামদুলিল্লাহ। মানে মাকে, মা যে অসুস্থ হয়েছে মাকে দেখতে যাওয়ার আগে ওখানে আমি অনেক ধরনের ঝুঁকিপূর্ণ কাজ কাম করছিলাম। তারপর হচ্ছে আপনারা তো দেখছেনই আমি ছাদে রান্না বান্না করছি, যে খড়িগুলো আমি নিচ থেকে উপরে উঠাইছি, আবার সিঁড়ির উপরে বসিয়ে রাখছি, তারপর ছাদে রান্না বান্না করছি এবং ঘরের যে বাড়ির কাজ কাম থাকে সব করছি। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয়নি। তো আমি কারণ ওটা তো অজান্তেই হয়ে গেছে, আমি তো জানতাম না। তারপর তো আবার এই যে জার্নি করে মায়ের কাছে গেছি মাকে দেখার জন্য। তারপর ওখান থেকে ফিরে হচ্ছে আমি আমার যেহেতু শরীর একটু বমি বমি ভাব, মানে গা গুলাতো মাথা গুলাতো আর ঘুম পাইতো বেশি। আমি যে ক্লিনিকে ছিলাম ওখানে শুধু আমি ঘুমাইছি মাকে দেখতে গিয়ে। তো আপু আর হচ্ছে আমার ভাবি তারা বলছে যে তোমার শরীর এতই খারাপ, তাহলে একটা যেহেতু পিরিয়ডও মিস করছো আর দেড় মাস হয়ে গেছে, তো একটা টেস্ট করি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, বাসায় গিয়ে তারপর টেস্ট করবো। তো আলহামদুলিল্লাহ ওখান থেকে আমি আল্লাহর রহমতে ভালো ভালো ফিরে আসি এবং ফিরে এসে আমি হচ্ছে একদিন পর, যেহেতু Test Kit টা আমার রুমে আনাই ছিল, বাসায় আনাই ছিল, তো ভাবলাম যে তাহলে টেস্ট করি। তো সকালের প্রস্রাব টেস্ট করছি। আমি তো জানতাম যে আমি আশায় ছিলাম না যে এরকমভাবে হচ্ছে আমি কনসেপ্ট করতে পারি, কারণ এর আগে অনেকবার টেস্ট করছি, নেগেটিভ আসছে, মন খারাপ হয়েছে। তো সেই জন্য আমি আর কি ভিডিও যে করবো সেটাও তেমন যে এগুলো ভিডিও করে লাভ নেই। তারপর হচ্ছে আমি টেস্ট ফার্স্ট বিসমিল্লাহ বলে টেস্ট শুরু করছি। তো দেওয়ার সঙ্গে সঙ্গে এই তো আমার পজিটিভ যে দুইটা টেস্ট লাইন এবং কন্ট্রোল লাইন এই দুইটা চলে আসে। তো আমি তো সেখানে কান্না করে ফেলছি আনন্দে, আর কি বলবো বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না, একা একাই লাফাচ্ছি, একা একাই কান্না করতেছি, মানে এতটাই এতটাই আনন্দ আর এতটাই ভালো লাগা তৈরি হয়েছিল এই মুহূর্তটা আমি বলে বোঝাতে পারবো না। যেহেতু আমি একাই বাসায় ছিলাম, কেউ এই সিনটা হচ্ছে দেখেও নি এবং আমি যে ক্যাপচার করে রাখবো তো সেটা হয়নি। তো আবার দিলাম যে দেখে, তো ভাবলাম যে একটু ভিডিও করি, তো ভিডিওটা তেমন ভালো হয়নি তাই আপনাদের মাঝে নিয়ে আসিনি, ওটা আমি কেটে দিছি। তো এইটা হচ্ছে ফার্স্ট আমি যে টেস্ট করেছিলাম এটা। তারপর আমার আবার মনের মধ্যে সন্দেহ যে আবার টেস্ট করবো। তো এটা হচ্ছে আমি ছাপ্পান্ন দিন না সরি উনপঞ্চাশ দিনে করছিলাম। তো আলহামদুলিল্লাহ এটা তো পজিটিভ। তারপর হচ্ছে আমি আবার ছাপ্পান্ন দিনে আরেকটা কিট নিয়ে এসে এটা হচ্ছে টেস্ট করছি। তো আলহামদুলিল্লাহ এটা দেওয়ার সাথে সাথে তো তারপরে আমার যেহেতু ফার্স্ট টাইম আর এতগুলো বছর পর আমি মা হতে যাচ্ছি, তো তাই আমি হচ্ছে কনফিউজ ছিলাম যে কি হলো কি হলো। তো এটা টেস্ট করে যখন পজিটিভ আসলো মনের মধ্যে একটু স্বস্তি পেলাম। তারপরেও আবার ভাবলাম যে না, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ডাক্তারের কাছে যেতে হবে।
এই তো তো Test Kit নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তারপর হচ্ছে আমি তো এই দুটো রেখে দিই, কারণ এই দুটা মানে আমার জীবনের একটা কি বলবো অনেক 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 বড় পাওয়ার। মানে আল্লাহ আমাকে জীবনের সবচেয়ে বড় উপহারটা, শ্রেষ্ঠ উপহার আর কি, সেটা আমাকে আল্লাহ দান করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহকে অনেক অনেক শুকরিয়া। তো ঠিক আছে, তারপর হচ্ছে আপনার আমি বলি, কারণ আমি ছাপ্পান্ন দিনে যেহেতু ওইটা টেস্ট করছি, তো টেস্ট করার পর তারপর হচ্ছে আমি সাবধানে চলাফেরা শুরু করলাম, লাইফস্টাইল চেঞ্জ করলাম, নিজেকে সব কিছু থেকে মানে মানে একজন গর্ভবতী মাকে যেভাবে থাকতে হয়, তো আমি সেই অনুপাতে হচ্ছে সাবধানে চলাফেরা শুরু করলাম। তো সবাই তারপর আমার বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে, সব জায়গায় এবং আশেপাশে সবাইকে জানালাম। তো সবাই খুশি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই শুনে আলহামদুলিল্লাহ বলছে, কারণ সবাই জানে যে অনেক বছর পর। তো কত বছর পর আপনারা আমার টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, বিয়ের বারো বছর পর আমি ফার্স্ট টাইম প্রথম কনসেপ্ট করছি। তো আপনারা অবশ্যই আমার এবং আমার সন্তানের জন্য দোয়া করবেন, যেন আমরা মা এবং সন্তান দুজনেই সুস্থ থাকি। এবং আমি পৃথিবীতে আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া করি যে আল্লাহ আমাকে আজ মা হওয়ার তৌফিক দান করেছেন। আর আমি চাই আল্লাহ যেন আমাকে নেককার এবং সুস্থ সবল একটা সন্তান পৃথিবীতে দান করেন এবং আমার কোলে দিয়ে দেন। তো আপনারাও দোয়া করবেন আমাকে যেন আল্লাহ একটা সুস্থ নেককার সন্তান দান করেন। তো তারপর চলে আসছি মূল আলোচনায়। তো আমি তো ছাপ্পান্ন দিনে ওটা টেস্ট করার পর, যেহেতু দুই মাস হয়নি, চার পাঁচ দিন বাকি আছে, তো যাবো যাবো করে হসপিটাল মানে গাইনিকে দেখাই, যে ম্যামের হচ্ছে ইয়াতে ছিলাম, আন্ডারে ছিলাম, তো ওনাকে দেখাবো। তো উনি আবার শুক্রবার করে বসেন, ওনাকে দেখাতে যাব। তো যাবো যাবো বলে এভাবে আমার নয় সপ্তাহ হয়ে গেছে। তারপর হচ্ছে নয় সপ্তাহ, নয় সপ্তাহ হতে হয়ে শুরু হয়েছে, নয় সপ্তাহ চলতেছে। আমি এর মধ্যে ডক্টরের কাছে গেলাম, ভাবলাম যে যাই গিয়ে আলট্রাটা করে আমি আরও শিওর হয়ে আসি। তো যদি কনসিভ করে থাকি তাহলে বাচ্চার যে পজিশনটা সেটা বোঝা যায়। তো আলহামদুলিল্লাহ সেদিন ডাক্তারের কাছে যাই, ডাক্তারের কাছে গিয়ে আমি ডাক্তারকে দেখালাম, ডাক্তার আমাকে একটা আলট্রা করে দিল। তো আলট্রাটা করলাম, আলহামদুলিল্লাহ আমার সন্তান এবং আমি দুজনেই সুস্থ আছি এবং আমার বাচ্চা যা সেটাও চলে আসছে নয় সপ্তাহে। তো এই তো আজ এগুলো নিয়ে আলোচনা করার ছিল, এই সুসংবাদটা আপনাদের কাছে মানে জানালাম। তো ভিডিওটা মানে আপনাদের সঙ্গে শেয়ার করবো করবো করা হয়নি।
তো ঠিক আছে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি যে আলট্রা রিপোর্টটা, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। এই তো, এই যে, যে দেখেন, এই যে ছোট্ট যে, এইটা হচ্ছে আমার বেবি। তো মাশাআল্লাহ বেবি অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। তো আপনাদের এইটা দেখাই দিলাম যে আমি আলট্রা করছি। আর এই হচ্ছে আলট্রার যে রিপোর্টটা, সেটা এই যে সব কিছু নর্মাল। তো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। Well filled and well outlined, no intravesical lesion is is seen, uterus is gravid, মানে জ্বরের মধ্যেই বাচ্চাটা আছে। তো কন্টেন্ট সিগন্যাল ফিটাল ইকো, মানে একটা বাচ্চা আমার আছে। Fetal cardiac pulsation is seen, মানে বাচ্চার যে হার্টবিট আসছে সেটাও বোঝা গেছে। তো আপনাদেরকে এটাই। আর এই যে নয় সপ্তাহ, ঠিক আছে। তো আপনাদেরকে এই যে দেখিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ আছি, ভালো আছি। তো ঠিক আছে বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটি অবশ্যই দেখবেন আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, এবং আমি আশা করি যে আপনারা আমার এই প্রেগনেন্সি জার্নিতে আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমাকে এবং আমার বাচ্চাকে দোয়া করবেন। তো ঠিক আছে, আপনারা অবশ্যই আমার ভিডিওটি পুরোটা দেখবেন আর শেয়ার করবেন। আর এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, জিজ্ঞেস করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যে যেহেতু আমি বারো বছর পর কনসেপ্ট করলাম, আর কিভাবে করলাম, কেন এতদিন করিনি বা এত বছর পর কনসেপ্ট হঠাৎ করে, তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব যদি আপনাদের জানার থাকে। তো আমি কোন ডক্টরকে দেখালাম, কোন ডক্টরের কাছে গিয়ে আমার হচ্ছে ট্রিটমেন্ট নেওয়ার পর আমি কনসেপ্ট করলাম, তো আপনারা অবশ্যই আমার, আমি অনেক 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 ডক্টর দেখাইছিলাম, অনেক ডক্টর, কি বলবো, যত ধরনের টেস্ট আছে, যত ডক্টর আছে সবাইকে দেখাইছি। তো যাই হোক, আল্লাহ রহমত করে, আল্লাহ যা চান তাই করেন। আল্লাহ হয়তো চাইছেন যে এতদিন পর আমি মা হব, তো এতদিন পরে আল্লাহ আমাকে মা হওয়ার তৌফিক দান করেছেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার এবং আমার সন্তানের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।